নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। আজকে এমন একটা বিষয় আপনাদের সামনে মেলে ধরতে চাইছি যেটা সত্যি চাইছিলাম না। একটা নির্মম মৃত্যুর পরও সেই মৃত্যুকে ঘিরে রাজনীতি। অবশ্য বাংলার এখন যা অবস্থা, তাতে মৃত্যুকে ঘিরেও রাজনীতি না করার কোনো কারণ তো দেখছি না, কারণ এখানে পদে পদে রাজনীতি। আপনাদের একটা দৃশ্যর কথা মনে পড়াই। দমদম বিমানবন্দরে ওই ভূস্বর্গের কাশ্মীরের পহেলগাঁওতে যে 26 জনকে পাক মদতপুষ্ট কয়েকজন জঙ্গি যেভাবে গুলি করে মারলেন, তাদের মধ্যে একজন ছিলেন Bitan Adhikari. সেই Bitan Adhikari দেহ নিয়ে যেদিনকে বিমানবন্দর, কলকাতা বিমানবন্দরে তার স্ত্রী অর্থাৎ Bitan Adhikari স্ত্রী সোহিনী এবং তাদের একমাত্র সন্তান দমদম বিমানবন্দরে নামল, সেদিন থেকেই শুরু হয়ে গেল এক নতুন খেলা। মৃতদেহ ঘিরে রাজনীতি করা বাংলায় একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। বিমানবন্দরে হাজির শাসক দলের নেতা, মন্ত্রী, আমলা, হাজির বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। কিন্তু একটা মস্ত বড় ভুল করে বসলেন Bitan Adhikari স্ত্রী সোহিনী। তিনি দমদম বিমানবন্দরে নেমে ওই শাসক দলের শিবিরের সামনে না গিয়ে তিনি শুভেন্দু অধিকারীর সামনে গিয়ে দাঁড়িয়ে বললেন, আপনার ভরসায় এসছি স্যার, আমার স্বামী মোদিকে বড় ভালোবাসত, হিন্দু দেখে দেখেই কিন্তু গুলি করেছে ওরা, আমার স্বামী হিন্দু বলেই মেরেছে ওরা। ব্যাস, খেলা শুরু হয়ে গেল। অথচ যেদিনকে এই মৃত্যু সংবাদ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, সেই দিনই পাটুলিতে বিতানের বাড়িতে হাজির হয়ে গেছিলেন শাসক দলের প্রভাবশালী মন্ত্রী এবং নেতাকর্মীরা। তারা বিতানের মা বাবাকে আশ্বাস দিয়েছিলেন, আমরা আছি আপনাদের পেছনে। এবং বিতানের স্ত্রীর সঙ্গেও কথা বলিয়ে দিয়েছিলেন এক মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে। কিন্তু ওই যে দমদম বিমানবন্দরে নেমে বিতানের স্ত্রী শুভেন্দুকে দেখে বললেন, আপনার ভরসায় এসছি স্যার, মোদিকেও বড় ভালোবাসত। আর শুভেন্দুর কোলে তাদের একমাত্র সন্তান। বিষয়টা দেখে যে হাততালি দেবেন কিছু মানুষ তা তো হতে পারে না, বা এই দৃশ্য দেখে তাদের চোখ দিয়ে জল গড়াবে এই দৃশ্যটা আমরা আশা করি না, কারণ বাংলা পদে পদে রাজনীতি। কিন্তু সেদিনকেই বুঝে গেছিলাম, সোহিনী যখন শাসক দলের শিবিরের দিকে না গিয়ে বিরোধী দলের নেতার পাশে এসে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলছেন, আপনার ভরসায় এসছি স্যার, তখন তো তিনি বোঝেননি এটা বাংলা খেলা শুরু হয়ে গেল। আর ঠিক তাই, তার পরদিনই বিতানবাবুর, প্রয়াত বিতান অধিকারী দাদা বলে একজন সামনে এসে, মিডিয়ার সামনে এসে প্রমাণ করার চেষ্টা করলেন বিতানের স্ত্রী বাংলাদেশের নাগরিক, তিনি মোটেই ভারতীয় নাগরিক নয়, তার বার্থ সার্টিফিকেট জাল, তার পাসপোর্ট করার ক্ষেত্রে তিনি অবৈধ উপায় অবলম্বন করেছিলেন, তার জন্য তার নামে এফআইআর আছে। এমনকি বিতানবাবু, বিতানবাবুর স্ত্রী তাদের মা বাবাকে দেখে না। হঠাৎ এই মৃত্যুর একদিন বাদেই এই পারিবারিক কেচ্ছাগুলো মিডিয়ার সামনে তুলে ধরতে হলো, না আপনাকে কেউ তুলে ধরতে বাধ্য করলেন বা কারা? তো না আপনাকে কেউ তুলে ধরতে বাধ্য করলেন বা কারা? একই সঙ্গে আমার প্রশ্ন, আপনারই তো ভাই, আপনারই তো রক্ত বইছে আপনার ভাইয়ের শরীরে। ওই নৃশংসভাবে ভূস্বর্গে খুন হওয়ার পরও আপনার রুচিতে বাঁধল একদিনের মধ্যে এসেই ভাইয়ের স্ত্রীর নামে এই অভিযোগের ফিরিস্তি নিয়ে সাংবাদিকদের সামনে বসে যেতে? আপনি অভিযোগ করেছিলেন আপনার মা বাবাকে নাকি দেখতেন না বিতানবাবু এবং তার স্ত্রী, কিন্তু আবার আপনার মা বাবাই মিডিয়ার কাছে কি বলেছে জানেন?
তো এই ছেলে ছাড়া আমার কেউ নাই পৃথিবীতে। আমাদের দুইজনকে ওষুধপত্র, অন্ন জোগাড় কর, খাবার জোগাড় করো, মেডিক্লেম, কখন কোথায় অপারেশন হবে না হবে সব দূরে থেকে থেকে
মানে এই ছোট ছেলেই আপনাদের দুজনকে দেখভাল করতেন, মানে সংসার
সব কিছু ছোট ছোট।
হ্যাঁ, রিটায়ারের পরে আবার।
সংসার হ্যাঁ, রিটায়ারের পরে সংসার চালাতেন এই ছেলেই।
হ্যাঁ, সব করতো ও, ওর কোনো ত্রুটি নাই।
কেন পারিবারিক কেচ্ছাটাকে এরমভাবে সামনে তুলে ধরার কারণটা কি বিভুবাবু?
আপনি বলেছেন আপনার কাছে সমস্ত তথ্য আছে, আপনি যে সমস্ত অভিযোগগুলো করেছেন, আমরাও কিন্তু বলছি আপনি যে সমস্ত অভিযোগগুলো করেছেন হয়তো সেগুলো মিথ্যা নয়, কিন্তু এই ঘটনাটা এখনই তুলে ধরা, এক্ষুনি আপনাদের তুলে ধরার কি প্রয়োজনটা ছিল, কি উদ্দেশ্য ছিল? আপনি যে দলই করুন না কেন, আমাদের কাছে খবর আছে আপনি কোন দলটা করেন, কিন্তু আপনার ভাইয়ের মৃত্যুর থেকেও কি সেই দলটা, আপনার ভাইয়ের ওই নির্মম মৃত্যুর থেকেও কি আগে ওই দল? আপনার সারা দেশে বিভিন্ন সংসারে বিভিন্ন অশান্তি থাকে, কিন্তু মৃত্যুর একদিনের মধ্যে সাংবাদিকদের সামনে বসতে হলো। আর ওই বিতানবাবুর স্ত্রীর উদ্দেশ্যে বলছি, কি প্রয়োজন ছিল বিমানবন্দরে নেমেই শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলা, আপনার ভরসায় এসছি, মোদিকে বড় ভালোবাসত, আপনারা বিদেশে থাকতেন কিন্তু আপনারা কি বাংলার রাজনীতির খবর রাখতেন না? যদি রাখতেন, বা জানি না আপনারও কি ইচ্ছা, কিন্তু একটা মৃত ব্যক্তিকে নিয়ে এই রাজনীতি সত্যি আমাদের লজ্জিত করে, আমাদের ঘৃণা করে। তবে আমি 100 বার বলতে পারি, যদি সেদিনকে সোহিনী অধিকারী যদি শাসক দলের শিবিরে গিয়ে বলতেন আপনাদের ভরসায় এসছি, তাহলে কিন্তু ওনার বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ উঠত না। ছি, বড় নোংরা রাজনীতি চলছে বাংলায়। মনে রাখবেন, যারাই করছেন, যারাই করুন, বাংলার মানুষ কিন্তু এটা ভালোভাবে নিল না, ভালোভাবে নেবেও না। মৃত্যু নিয়ে রাজনীতি নাই বা করতে পারতেন। নমস্কার, দেখতে থাকুন Suven Dairy। ভালো লাগে।
Suven Dairy, Suven Dairy.